হ্যালো ফুটবল ফ্যান্স, এই মৌসুমের প্রথম দল হিসেবে এমএলএসের মূল পর্বে জায়গা করে নিল লিওনেল messi র inter Miami. সর্বশেষ মৌসুমে ক্লাবটির মালিকপক্ষ তাদের ক্লাবটিকে এমএলএসের অন্যতম শক্তিশালী দলে পরিণত করতে বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল messi, Sergio Busquets ও জর্ডি আলবাকে দলে ভিড়িয়েছিল। যদিও প্রথম মৌসুমে ক্লাবটি তাদেরকে নিয়ে ইতিহাসের প্রথম শিরোপা জয় করে, কিন্তু এমএলএসের লিগ পর্বে তারা চোদ্দ নম্বরে থেকে মৌসুম শেষ করেছিল। তবে সময় এখন বদলেছে। ক্লাবটির মালিকপক্ষ বাস্তবেই দল গঠনের বিষয়ে ভেবেছেন, যার কারণে তারা এই মৌসুমের শুরুতে লুইস সুয়ারেজের মতো একজন বিশ্বসেরা স্ট্রাইকার সহ একাধিক খেলোয়াড়কে দলে টেনেছে, যার ফল হিসেবে এই মৌসুমের প্রথম থেকেই এমএলএসের টেবিলে সবার উপরে আছে মায়ামি। এমনকি এই মৌসুমের প্রথম দল হিসেবে তারা এমএলএসের পঞ্চাশ পয়েন্টও অর্জন করেছে এবং গতকাল তারা সিনসিনাটিকে পরাজিত করে মৌসুমের প্রথম দল হিসেবেই এমএলএসের নকআউট পর্ব নিশ্চিত করেছে। গতকালের ম্যাচটি মায়ামির জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই ম্যাচটিতে জয় পেতে পারলেই তারা লিগের প্রথম দল হিসেবে এই মৌসুমের এমএলএসের প্লে অফের টিকিট নিশ্চিত করত। কিন্তু ম্যাচটিতে তাদের মুখোমুখি হতে হয়েছিল গেল মৌসুমে ইস্টার্ন কনফারেন্সের চ্যাম্পিয়ন এবং এই মৌসুমের পয়েন্ট তালিকা দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির বিপক্ষে। বিশেষ করে যেই ম্যাচটিতে তাদেরকে messi কে ছাড়াই মাঠে নামতে হয়েছিল। তবুও মায়ামি এই ম্যাচটিতে দুই শূন্য গোলে জয় পেয়েছে। গতকাল সিনসিনাটির বিপক্ষে মায়ামিকে জয় এনে দিয়েছেন Luis Suarez. একাই দুটি গোল করে ম্যাচটিতে মায়ামিকে দুই শূন্য গোলে জিতিয়েছেন উরুগুয়ান এই তারকা, যার প্রথম গোলটি তিনি করেন ম্যাচের মাত্র এক মিনিটের মধ্যে, যার মাধ্যমে তিনি ইন্টার মায়ামির ইতিহাসের সবচেয়ে দ্রুততম গোল স্কোরারও হয়ে গেছেন। এছাড়া তার মাত্র পাঁচ মিনিট পরেই ম্যাচটিতে স্কোরশিটে আবারও নাম তোলেন Luis Suarez এবং শেষ পর্যন্ত এই দুই শূন্য গোলের জয় নিয়েই সিনসিনাটিকে গতকাল পরাজিত করেছে inter Miami. ম্যাচটিতে সিনসিনাটির বিপক্ষে দুটি গোল করার মাধ্যমে Luis Suarez ইন্টার মায়ামির ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ গোল করা ফুটবলারও হয়ে গেছেন। এই মৌসুমে মায়ামির হয়ে এখনও পর্যন্ত ছাব্বিশ ম্যাচে আঠারোটি গোল করেছে Luis Suarez. এছাড়া আটটি অ্যাসিস্টও আছে তার নামের পাশে। শুধুমাত্র এমএলএসে উনিশ ম্যাচে চোদ্দোটি গোল ও পাঁচটি অ্যাসিস্ট আছে লুইস সুয়ারেজের নামের পাশে, যার দ্বারাই inter Miami লিগের আট ম্যাচ হাতে রেখে এই মৌসুমের প্রথম দল হিসেবে এমএলএসের প্লে অফ নিশ্চিত করেছে। এর আগে সর্বশেষ দু হাজার বাইশ সালের প্লে অফের টিকিট পেয়েছিল মায়ামি। এমএলএসের প্লে অফের জন্য প্রতি মৌসুমে দুটি কনফারেন্স মিলিয়ে মোট সাতটি দল কোয়ালিফাই করে। গতকাল মায়ামির এই ঐতিহাসিক জয়টা দেখার জন্য স্টেডিয়ামে উপস্থিত ছিলেন লিওনেল messi ও। এই মৌসুমে এমএলএসে মায়ামির হয়ে ছাব্বিশটি ম্যাচের মধ্যে মাত্র বারোটিতে খেলার সুযোগ পেয়েছেন messi, যেখানে বারো ম্যাচে তিনি বারোটি গোল ও নটি অ্যাসিস্ট করেছেন মায়ামির হয়ে। গত চোদ্দোই জুলাই কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়ার কারণে এখনও মাঠের বাইরে আছেন তিনি। এর মধ্যে messi কে ছাড়া লিগস কাপ থেকেও ছিটকে গেছে মায়ামি। আগামী ছাব্বিশে অক্টোবর থেকে শুরু হবে এমএলএসের প্লে অফের খেলা, যদিও তার আগেই মাঠে ফিরবেন messi. এরই মধ্যে তিনি অনুশীলনও শুরু করেছেন। ধারণা করা হচ্ছে মায়ামির পরবর্তী মাসে পনেরোই সেপ্টেম্বর ফিলাডেলফিয়ার বিপক্ষে এমএলএসের যে লিগ ম্যাচটি আছে সেই ম্যাচটির দ্বারাই পুনরায় মাঠে ফিরবেন messi.